গুরুতর দুর্ঘটনার মুখে পড়লেন টলিউড অভিনেত্রী মধুমিতা সরকার। মূলত যেটা জানা গিয়েছে, নিমতলা ঘাটের ভূতনাথ মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় এই ঘটনাটি ঘটেছে। গাড়ি চালকের ঠিক পিছনেই বসেছিলেন মধুমিতা। তখনই হঠাৎ অভিনেত্রীর গাড়িতে এসে ধাক্কা মারে একটি পণ্যবাহী গাড়ি। ধাক্কা যেদিকে লাগে সেই দিকে বসেছিলেন মধুমিতা। এই দুর্ঘটনার জেরে মূলত দুমড়ে মুচড়ে গিয়েছে তার গাড়ি। তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন। মূলত এই কথা জানিয়েছেন তার সামাজিক মাধ্যমে মধুমিতা। তবে এই দুর্ঘটনার পরও তিনি ভূতনাথ মন্দিরে গিয়ে পুজো দিয়েছেন। সমাজ মাধ্যমে তিনি আরও লিখেছেন, তার সঙ্গে মহাদেব আছেন, তাই অল্পের উপর দিয়ে তিনি বেঁচে গিয়ে এই যাত্রায় রক্ষা পেয়েছেন। সংবাদ মাধ্যমের তরফে তার সঙ্গে যোগাযোগ করা হলে যেটা মধুমিতা জানিয়েছেন, পুজো দিতে যাচ্ছিলেন যখন তিনি প্রিন্সেপ ঘাট থেকে ভূতনাথ মন্দির দিকে যাচ্ছিলেন, হঠাৎই গাড়িতে এসে ধাক্কা মারে একটি পণ্যবাহী গাড়ি। ঘটনার পরেই গাড়ির চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও কিন্তু তাকে সকলে মিলে আটকে দেয়। শেষ পর্যন্ত মধুমিতা গাড়ি থেকে নেমে পড়েন। তারপর ভিডিও রেকর্ডিং করছিলেন এই ঘটনা তার মোবাইলের মাধ্যমে। এরই মধ্যে এই ঘটনাস্থলে এসে পৌঁছান পুলিশ। অন্য একটি গাড়িতে করে তিনি পুজো দিতে যান। মূলত ভালোভাবেই তিনি পুজো দিয়েছেন, কথা জানিয়েছেন মধুমিতা। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগে সমাজ মাধ্যমে ট্রোলিংয়ের শিকার হয়েছিলেন অভিনেত্রী মধুমিতা।